আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কিভাবে বিভিন্ন ক্রপস বা ভেজিটেবলের চারাগুলো তৈরি করি এবং সেই সাথে এই চারাগুলোকে বিক্রি করে খুব অল্প পুঁজিতে, বিশেষ করে অল্প পুঁজিতে বা অল্প খরচে চারাগুলো তৈরি করে আপনি কিভাবে আসলে এর থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। তো আমরা প্রথমে বলে নিই চারাগুলো আমরা কিভাবে তৈরি করি। প্রথমে আমাদের যে জিনিসটা দরকার হয়, প্লাস্টিক সিড ট্রে দরকার হয়, কোকোডাস্ট দরকার হয়, কিছু সার। সার বলতে ইউরিয়া, টিএসপি যে সারগুলো বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় সেই সারগুলো মেনলি আমরা নিয়ে থাকি। এরপরে আমাদের যে প্লাস্টিক ট্রে থাকে সেই ট্রের মধ্যে আমরা কোকোডাস্টটা দিয়ে দিই। কোকোডাস্টটা প্রথমে আপনারা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে এই ট্রের মধ্যে দিবেন। দেওয়ার পরে এরপর যে সিডটা আপনি লাগাতে চান সেই সিডটা ঠিক কোকোডাস্টের কোকোডাস্টটা যে প্লাস্টিক ট্রের মধ্যে দিয়েছেন সেই প্লাস্টিক ট্রের হোলের মধ্যে আপনি এক এক ইঞ্চি করে হোল করে তার মধ্যে যে সিডটা থাকবে সিডটাকে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি আবার উপরে কোকোডাস্ট দিয়ে ঢেকে দেবেন। তো এই পদ্ধতিতে মেইনলি আপনি চারাটা রোপণ করবেন। এরপর জাস্ট নিয়মিত একটু পানি দেওয়া, যাতে কোকোডাস্টটা শুকিয়ে না যায়, কোকোডাস্টটা ভিজা বা সাথে থাকতে হবে। আর এরকম যে চারা লাগান, চারার বা বীজের কন্ডিশন ভেবে এটা চার থেকে পাঁচ দিনের মধ্যে চারাটা আসলে জার্মিনেশন হয়। এরপরে চারা গজানোর পরে যে কাজটা হবে যে আপনার চারা গজালো, আপনি নিয়মিত এরপর পানি দেবেন, ফ্রেশ পানি। এরপরে যখন চারাটা একটু বড় হবে, বিশেষ করে সাত দিন বয়স হয়ে যাবে, তখন আপনি যে ইউরিয়া টিএসপি সারটা ছিল সেই সার থেকে লিকুইড সলিউশন বানাবেন, যার ইসি রাখবেন হলো ওয়ান পয়েন্ট টু। এরপর গাছের নিয়মিত কোকোডাস্টের মধ্যে সেই ওয়ান পয়েন্ট টু সলিউশনের পানিটা আপনারা দিবেন। দিলে গাছের গ্রোথ আরও বেশি ভালো হবে এবং হেলদি হবে। এরপরে যে কাজটা, যে আপনি এই চারাটা খুব ইজিলি আশেপাশের মার্কেট বা আপনার যদি অনলাইন প্ল্যাটফর্মে থাকে সেখানে আপনি বাজারজাত করতে পারেন। এখন কথা হলো যে এখন যে সময়টা, এটা হলো সামার সিজন। এই সামার সিজনে আসলে টমেটোর বিশেষ একটা চাহিদা রয়েছে। আপনি সামার ভ্যারাইটির টমেটোর চারা বানাতে পারেন অথবা বেগুনের চারা বানাতে পারেন। এরকম বিভিন্ন আপনি যে কোনো একটা চারা যদি বানান বা যে অনেকগুলো চারাও যদি বানান, প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন আসলে কোন ধরনের চারা আপনি বানাবেন। বানিয়ে এখন আপনার খরচ কত পড়বে। যদি আপনি টমেটোর চারা বানান, আপনার সর্বোচ্চ খরচ হবে একটা চারার প্রতি আড়াই থেকে তিন টাকা, কিন্তু আপনি চারাটা বিক্রি করতে পারবেন পাঁচ টাকা, ছয় টাকা এরকম। আবার যদি টমেটো বেগুনের চারা বানান, সেই বেগুনের চারার পেছনে আপনার খরচ এই আড়াই থেকে তিন টাকার মধ্যেই হবে, কিন্তু আপনি সেটাকে ইজিলি পাঁচ ছয় টাকা করে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি আর একটু ভালো মার্কেটিং করতে চান, সেটাকে যদি একটু বেশি ভালো গ্রো ব্যাগের মধ্যে দিয়ে লাগিয়ে আপনি বাজারজাত করতে চান, তাহলে সেটাকে আরও বেশি দামে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আজকে জাস্ট একটা আইডিয়া বা শেয়ার করার আসলে করলাম আমরা, যেটা যে আপনি খুব অল্প খরচে বা অল্প পুঁজিতে চারা তৈরি করে সেই চারাটা বাজারে মার্কেটিং করতে পারেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।